পূর্ণ হয়নি। এখন আমরা এই সংগঠনের পক্ষ থেকে স্যারকে একটা মানপত্র দিচ্ছি, একটা শ্রদ্ধার্ঘ্য, এটা আমি পড়ে শোনাচ্ছি। অধ্যাপক ডক্টর এম শমশের আলী এক আলোকবর্তিকার প্রস্থান। বাংলাদেশের বিজ্ঞান, ইসলাম শিক্ষা ও চিন্তার আকাশ আজ এক গভীর শূন্যতার সাক্ষী। প্রয়াত এম ডক্টর শমশের আলী ছিলেন এক প্রজ্ঞাবান আলোকবর্তিকা, যিনি জীবনের পরতে পরতে জ্ঞানের দীপ্তি ছাড়িয়ে গেছেন। তার প্রয়াণে আমরা হারালাম এক নির্ভীক বিজ্ঞান চিন্তক, ইসলামের গবেষক, মানবিক মূল্যবোধের সাধক এবং প্রজন্মের পর প্রজন্মকে স্বপ্ন দেখানোর এক মহিরু শিক্ষক। কি বিজ্ঞানী, কি আলেম ওলামা, কি শিক্ষক, কি ছাত্র ছাত্রী, তিনি ছিলেন সবার শিক্ষক। আরবিতে তাকে বলা হতো উস্তাজুল আসাতিজা বা শিক্ষকদের শিক্ষক। শিক্ষক হিসাবে তার ছিল বিরল এক দীপ্তি। ডক্টর এম শমশের আলীর জীবন ছিল এক অবিচল অনুসন্ধানের পথ চলা। বিজ্ঞানের এক শুষ্ক সমীকরণে তিনি করে করে তুলেছিলেন প্রাণের কবিতা। যুক্তির দহনকে তিনি রূপ দিয়েছেন জাগরণের অগ্নিস্রোতে। পারমাণবিক পদার্থবিদ্যার গবেষণা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয় প্রশাসন নীতি পরিকল্পনা, কোরআনের বৈজ্ঞানিক সূত্র ভিত্তি এবং বিজ্ঞান চর্চার জনপ্রিয়করণ, প্রতিটি ক্ষেত্রে তার ছাপ ছিল অনন্য। তার কথায় বিজ্ঞানের প্রকৃত শক্তি কেবল যন্ত্রের আবিষ্কার নয়, মানুষের মনকে মুক্ত করার ক্ষমতা এক মুক্তির দর্শন। তিনি অনুবাদ করেছিলেন সহজ, নির্ভীক ও নিরপেক্ষ ভাষায়, যে ভাষা গ্রামের কিশোরের কাছেও বিজ্ঞানকে করে তোলে হাতের মুঠোয় এক ধরা সত্য। শ্রেণীকক্ষে তিনি ছিলেন একাধারে কঠোর যুক্তিবাদী এবং কোমল হৃদয়ের প্রেরণাদাতা। প্রশ্ন তাকে কখনো ক্লান্ত করেনি, বরং প্রশ্নের ভিতরেই তিনি খুঁজতেন নতুন আলোর রেখা। তার জীবনের প্রতিটি অধ্যায়ে ফুটে উঠেছে এক গভীর মানবপ্রেম। ধর্ম, জাতীয় মতের গতি পেরিয়ে তিনি বিশ্বাস করতেন জ্ঞানের সার্বজনীনতায়। এই জন্য বিজ্ঞানের জটিল তথ্য তার কাছে হয়ে উঠত ন্যায়, সত্য, সৌন্দর্যের সমানুপাত। বিজ্ঞানের প্রজ্ঞা। ডক্টর এম শমশের।